জেল থেকে পালিয়ে রাঙার ক্ষতি করতে এসে আবারও রাঙার হাতে ধরা পড়ল আহেরি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আহেরির মারাত্মক চক্রান্তের হাত থেকে নবারুণকে বাঁচিয়ে ছদ্মবেশী আহেরির পর্দা ফাঁস করে আহেরিকে জেলে পাঠিয়ে দেয় রাঙা। কিন্তু আহেরি আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। আহেরি বলে, রাঙা তোমাকে আমি শেষ করে ফেলবো। এরপর আহেরি থানার একজন লেডি কনস্টেবলকে হীরের আংটি ও টাকার লোভ দেখিয়ে জেল থেকে কোনো ক্রমে পালিয়ে যায়। অপরদিকে রাঙা ও বাড়ির সবাই মিলে পুজোর আনন্দে মেতে ওঠে। আর রাঙাও একলব্য অনেকটাই কাছাকাছি আসে। আর আহেরি আবারও ছদ্মবেশে হাজির হয়ে পুজো মণ্ডপে রাঙার ক্ষতি করতে। ছদ্মবেশী আহেরি তার প্ল্যান মতো পুজো মণ্ডপে বোম সেট করতে আসে। আর আহেরিকে দেখে রাঙার মনে সন্দেহ হয়। রাঙা চিনতে পারে আহেরিকে। রাঙা চালাকি করে পুলিশকে ফোন করে সবটা জানিয়ে রাখে। এরপর যখনই আহেরি বোমটা সেট করতে যাবে করে, ঠিক তখনই রাঙা আহেরিকে হাতে নাতে ধরে ফেলে। রাঙা বলে, আহেরি দিদি, তোর খেলাটা শেষ। তুই যে জেল থেকে পালিয়ে এখানটাতে আসবি সেটাও আমি খুব ভালো করে জানতাম রে। তোকে হাতে নাতে ধরার লিগেই পুলিশকে সবটা ফোন করে জানিয়ে রেখেছিলাম। তবে এবারে তোকে কোনো জেল নয়, এবারে তোকে তোর অন্যায়ের শাস্তি আমি দেবো। এই বলে আহেরিকে তীর দিয়ে আচ্ছা করে শাস্তা করে রাঙা। এরপর পুলিশ এসে আবারও আহেরিকে অ্যারেস্ট করে। রাঙা বলে, পুলিশ স্যার, তোরা এবারে দেখে রাখিস ও যেন কোনো মতে জেল থেকে পালাতে না পারে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে জেল থেকে পালিয়ে রাঙার ক্ষতি করতে এসেই যেন আবারও রাঙার হাতে ধরা পড়ে আহেরি? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।